আজকে তোমাদেরকে আমি ফ্রেশ ফ্রাই দেখাবো। তো গাইস, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিও দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবে, ঠিক আছে? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কি সবাই ভালো আছো? হে গাইস, তোমরা ভালো আছো? আমি কিন্তু ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখো, বেশি কথা না বলে ভিডিওতে চলে যাই, চলো। এখানে আমি চার পিস মাছ নিয়েছি। সেখানে এটা কি মাছ, গ্লাস কাপ না কি যেন একটা মাছ বলে, আমি নাম জানি না। যাই হোক, এর ভিতরে আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিলে মাছের গন্ধ আসে না, এই জন্য এটা দিতেই হবে মাছটা একদম, বুঝেছো? এরপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে সুন্দর করে আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, কয়েক মিনিট জাস্ট। নিয়ে এখন একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে একটা একটা করে বিসমিল্লাহ বলে মাছগুলো ছেড়ে দিলাম। এখন এই মাছের মাথাটাকে কী করব, দাঁড় করে রেখেছি। কি করব বলো, ওর ওর তো ভালোভাবে ভাজতে হবে। আর আগে বলে নিচ্ছি, এই মাছটা আমি বেশি কড়া করে ভাজবো না, কারণ হচ্ছে এটা দিয়ে তরকারি রান্না হবে তো, সেই জন্য বেশি ভাজি করব না, মানে বেশি মুচমুচে কড়া ভাজি করব না। যে মাছটা শুধু ভাজি খাবো সেটা গাঢ় করে ভাজতে হয়, বুঝেছো? আর যেটা রান্না করবো, যেহেতু টাটকা মাছ, যেহেতু রান্না করবো, এত বেশি ভাজার সময় নাই, নষ্ট হয়ে যাবে, সময় নষ্ট হয়ে যাবে, বুঝেছো? তো যাই হোক, আমি দেখো কিভাবে মাছটা ভাজতেছি, তোমরা দেখে নাও। অবশ্যই কিন্তু মাছ ভাজা শিখে নিবে আমার ভিডিও দেখে, তোমরা আবার পারো কিনা আমি তো জানি না, তার জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটা ছোট্ট মাছ ভাজার টিপস দিই, একটু রেসিপিটা শেয়ার করি, তোমরা যদি শিখতে পারো, বলা যায় আমার ভিডিওটা দেখে তো অনেকে শিখতেও পারো, তাই না বলো? আবার অনেকে পারে। মজা করলাম, এমনি বললাম, কিছু মনে করো না। হ্যাঁ, আমি তো কিচ্ছু পারি না, রান্নার রও জানি না, একটু একটু আম্মুর দেখে দেখে শিখি আর কি। যাই হোক, তো দেখো আমার মাছ ভাজাগুলো উল্টে উল্টে দিচ্ছি এখন। গাইস, কত সুন্দর হয়েছে দেখেছো, কালারটা কি সুন্দর এসেছে। তো আমি কিন্তু বেশি ভাজি ভুজি করি নাই, যেহেতু এটা তরকারি রান্না হবে, যাতে একটু শর্টকাটে একটু ভেজে নিলাম। ভাবলাম তোমাদের মাঝে একটু করে দেখাই, শেয়ার করে। তো দেখো, আর মাছের মাথাটা একবার এদিকে একবার ওদিকে বসিয়ে দিচ্ছি, শুয়ে দিচ্ছি, দাঁড় করে দিচ্ছি, কাত করে দিচ্ছি, দিয়ে দিয়ে এই মাছটা ভাজা কমপ্লিট করলাম। তো দেখো গাইস, আরেকবার একটু ওই পিসটা করে দেখলাম যে না ঠিক আছে, মোটামুটি এখন চলে। এই পাশেও কাশি দিচ্ছে, ওই পাশেও কাশি দিচ্ছে, আমার ভিডিওতে ভিতর ঢুকে গেল। যাই হোক, তো দেখো এখন মাছ ভাজাগুলো একটা বাটিতে তুলে, একটা বাটিতে তুলে এটা এখন আমি দেখো সুন্দর করে বাটিতে তুলে রাখতেছি। একটু পরে এটা আমি রান্না করব, রান্নাটাও তোমাদের মাঝে শেয়ার করে নিব। মাছের তরকারি একটা বানিয়েছি, হচ্ছে মাছের ঝোল একটা বানিয়েছি, ওইটা তোমাদের মাঝে নেক্সট কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আপাতত মাছ ভাজি করে তোমাদের দেখালাম গাইস, এভাবে কিন্তু মাছ ভেজে খাবা, ঠিক আছে? আর শম্পা মনে গিয়ে দাওয়াত দিবা তোমরা, আমি যে খেয়ে আসবো, তবে ইলিশ মাছ জানি হয় সেটা, ঠিক আছে? তো যাই হোক, আমি কী থুয়ে কী বললাম আমি নিজেও জানি না। আমার মাছ ভাজাটা কমপ্লিট। তোমরা যারা যারা এই মাছের মাথাটা খেতে চাও এক্ষুনি শম্পার বাড়ি চলে আসো, কারণ মাছের মাথা আমি খাই না, খেতেও পারি না, ভালো লাগে না, শুধু কাটা আর কাটা। এই মাছের মাথা যে খাবে সে চলে আসে বগুড়ায় তাড়াতাড়ি আমার।